রাত দখলের প্রতিবাদ অনুষ্ঠানে হামলা, রাস্তা থেকে মুছে দেওয়া হলো আলপনা, মারধর করা হলো প্রতিবাদী আন্দোলনকারী শিল্পীদের। এই ঘটনায় অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। বুধবার রাতে coochbehar জেলার mathabhanga র ঘটনা। mathabhanga তৃণমূলের সভাপতি বিশ্বজিৎ রায়ের নেতৃত্বে এই হামলা হয়েছে বলে অভিযোগ। তৃণমূলীদের বেদম প্রহারে আহত হয়েছেন mathabhanga পুরসভার এক আধিকারিক একাধিকজন। ঘটনায় নিন্দার ঝড় উঠেছে বাংলা জুড়ে। প্রসঙ্গত, সম্প্রতি উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী udayan guha প্রতিবাদীদের শায়েস্তা করার নিদান দিয়েছিলেন, আর এদিন সেই নিদান অক্ষরে অক্ষরে পালন করলেন তারই দলের নেতা কর্মী সমর্থকেরা। বুধবার সন্ধ্যা থেকে mathabhanga র চৌপথিতে মঞ্চ বেঁধে rgkar কাণ্ডের প্রতিবাদ কর্মসূচি নিয়েছিল ভারতীয় গণনাট্য সংস্থা ও পশ্চিমবঙ্গ লেখক শিল্পী সংঘ। রাতে আচমকাই সেখানে তৃণমূলের কর্মী সমর্থকেরা হানা দেয় বলে অভিযোগ। নেতৃত্বে ছিলেন mathabhanga শহর তৃণমূলের সভাপতি বিশ্বজিৎ রায়। অভিযোগ, প্রতিবাদীদের হাতের মোমবাতি নিভিয়ে দেয় বিশ্বজিৎ, মারতে শুরু করে অনুষ্ঠানের এক উদ্যোক্তা প্রদ্যুৎ সাহাকে। তিনি পেশায় পুরকর্মী। এরপরই আন্দোলনকারীদের একাংশ তৃণমূল কর্মীদের হাত থেকে উদ্ধার করে প্রদ্যুৎকে। এরপরই তৃণমূল কর্মীরা রাস্তায় আঁকা আলপনার ওপর সাদা রং দিয়ে মুছে দেন তা। ঘটনার পর সেখানে আসেন mathabhanga পুরসভার চেয়ারম্যান লক্ষ্যপতি প্রামাণিক। যদিও মারধরের ঘটনা স্বীকার করেননি লক্ষ্যপতি।
না, উত্তেজনার ব্যাপার নাই। আমরা তো যে ঘটনাটা ঘটেছে rgkar কাণ্ড, সেই ঘটনা নিয়ে আমরাও মিছিল করেছি। আমরাও যারা দোষী আছে তাদের আমরা শাস্তি চাচ্ছি এবং আমরা মিছিলও করেছি। আমরা সর্বতোভাবে আমাদের সরকারও সহযোগিতা করছে। কেসটা বর্তমান সিবিআই দেখছে। এই যে 20 দিন হলো, এখনো পর্যন্ত কোনো আমরা আপডেট পাচ্ছি না। কিন্তু এর পিছনে বিজেপি এবং সিপিএম রাজনীতি করছে, নন পলিটিক্যাল ব্যানারে পলিটিক্স করার চেষ্টা করছে। এটার বিরুদ্ধে আমরা এটাকে ধিক্কার জানাচ্ছি। অরিজিনালি উনারা হচ্ছে শাস্তি চাচ্ছে না, জাস্টিস চাচ্ছে না, উনারা চাচ্ছে পদত্যাগ মমতা ব্যানার্জির। ক্ষমতা দখলের একটা চেষ্টা করা হচ্ছে পিছন দিক থেকে। এই যে চক্রান্ত সিপিএম এবং বিজেপির, এই চক্রান্তের বিরোধী আমরা করছি।
না, আজকে হঠাৎ কি হলো?
হঠাৎ করে কিছু হয়নি তো, আমরা মানববন্ধন করলাম।
না, এই যে দেখলাম একজনের উপর আক্রমণ বা ওই ধুয়ে জল দিয়ে ধোয়া মোছা হচ্ছে, কি বিষয়টা?
না না, এই ধরনের ঘটনা কিছু ঘটনাই তো না, তো দেখিনি তো, আমি তো একটু আগে আসলাম।
ঘটনার তীব্র নিন্দা করে সমাজ মাধ্যমে পোস্ট করেছেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। coochbehar থেকে সূর্যজ্যোতি পালের রিপোর্ট, Onkar Bangla.